আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকাল বিয়েতে অনেক প্রশ্ন, মেয়ের বাপ মারা, বাড়ির লোক অনেক কিছু প্রশ্ন ধরায়। তো প্রশ্ন ধরাতে যেয়ে এমন এক একটা প্রশ্ন করে দেয় যে প্রশ্নর কোনো আমাদের জানাই নেই। তো সে ভাইদের বলছি আমি যে তোমাদের একটা প্রশ্ন আমি শিখিয়ে দিচ্ছি, এই প্রশ্নটা যদি তোমরা ভালোভাবে এটা জানতে পারো, তবু তোমার সাথে আর কেউ লাগবে না। যদি এসে বলে তোমাদেরকে, তুমি একটা প্রশ্ন করবা, সে প্রশ্নটা হচ্ছে যে পুকুরেতে জল নেই, পাতা কেন ভাসে, ছেলেরাকে ফুল ভেবে মেয়েরা কেন হাসে? এ প্রশ্নটা করবা। প্রশ্নের উত্তরটা যদি ওরা সঠিকভাবে দিতে পারবে না, আর যদি দিতে পারে তো আমার এতে একটা কমেন্ট করে দেবে, একটা লাইক করে দেবে। আমি তো তোমাদের আরও কঠিন কঠিন প্রশ্ন শেখাতে আমি রাজি আছি। এতি গুড বাই।